Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। ক্লিনিকে অনেক পেশেন্ট আসেন ব্রণর সমস্যা নিয়ে। তারা যথেষ্ট চিন্তায় থাকেন কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যারা দীর্ঘদিন ব্রণর সমস্যায় চিন্তায় রয়েছেন, অনেকভাবে চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। আমার কাছে এরকম অনেক মেসেজ আসে Whatsapp এ যে তারা বলেন যে অনেক ধরনের ফেস প্যাক ইউজ করেছি, বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু কোনোভাবেই ডাক্তারবাবু সমস্যার সমাধান হচ্ছে না। বেশ কয়েকদিন ভালো থাকি, তারপর দেখি আবার সমস্যা হয়। কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো? দেখুন, এক্ষেত্রে বলবো হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই ব্রণর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। লক্ষণ অনুযায়ী বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ আমরা প্রয়োগ করে থাকি, যেরকম pulsatilla, kali brom, natrum mur, calcarea carb, thuja. লক্ষণ অনুযায়ী আরও বেশ কিছু ওষুধ আসতে পারে। এখন আপনার যদি এই সমস্যা হয় সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনি কি করবেন? দেখুন, এক্ষেত্রে আপনি চাইলে সেবন করতে পারেন একটি হোমিওপ্যাথিক ওষুধ বারবারিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচার। যাদের দীর্ঘদিন ধরে এরকম ব্রণর সমস্যা হচ্ছে তারা যদি প্রতিদিন সকালে খালি পেটে দশ ফোঁটা করে Berberis aquifolium mother tincture half cup জলের সঙ্গে মিশিয়ে অন্তত এক মাস সেবন করেন, দেখবেন আস্তে আস্তে আপনার এই সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম ব্রণর সমস্যা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।